ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দেশের বিভিন্ন জেলায় সভা সমাবেশ ও মোটরসাইকেল শোভাযাত্রা করছে জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা। প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ছবিতে আরও জানাচ্ছেন সোহেল আহমদ।
সকালে চট্টগ্রাম ৯ সংসদীয় আসনে জামাত মনোনীত প্রার্থী ডাক্তার AKM Fazlul হকের সমর্থনে মোটরসাইকেল শোভাযাত্রা বের করেন দলটির নেতাকর্মীরা। শোভাযাত্রায় প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম মহানগর জামায়াতের আমির মোহাম্মদ নজরুল ইসলাম। সকালে কিশোরগঞ্জ শহরের নগুয়া বটতলা এলাকার একটি পার্কে জেলা জামায়াতের রুকন সম্মেলনে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় প্রচার সেক্রেটারি অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ। বিএনপি ইচ্ছাকৃতভাবে গণভোটকে অকার্যকর করার উদ্দেশ্যে একই দিনে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট আয়োজনের দাবি তুলছে বলে মন্তব্য করেন তিনি।
যে রাজনীতিবিদ জনগণের মনের ভাষা বুঝতে পারে না, সে হল একজন ব্যর্থ রাজনীতিবিদ। আমার মনে হয় ব্যর্থ রাজনীতিবিদরা আজকে এক পাশে হয়েছেন, এক পাল্লায় চলে গেছে।
জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বরিশাল ৫ আসনে মোটরসাইকেল শোভাযাত্রা করেছে নগর জামায়াতে ইসলামী। শোভাযাত্রায় উপস্থিত ছিলেন বরিশাল ৫ আসনে জামায়াত মনোনীত প্রার্থী অ্যাডভোকেট মোয়াজ্জম হুসাইন হেলাল। সকালে কুমিল্লা ৫ সংসদীয় আসনের নির্বাচনী এলাকা ব্রাহ্মণপাড়ায় বিনামূল্যে চিকিৎসা ক্যাম্পের আয়োজন করেন জামাত মনোনীত সংসদ সদস্য প্রার্থী ডক্টর মোবারক হোসাইন। পরে বের করা হয় মোটরসাইকেল শোভাযাত্রা। কুমিল্লা ৬ আসনে জামাত মনোনীত প্রার্থী ও মহানগর আমির কাজী দিন মোহাম্মদের উদ্যোগে সদর ও সদর দক্ষিণে বের করা হয় মোটরসাইকেল শোভাযাত্রা। নগরীর ঈদগাহ মাঠ থেকে বের হয়ে শোভাযাত্রাটি বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করে। Sohel Ahmed, GTV news.